আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লেচু গাছের ডাল মাংস কার রে? হ্যাঁ, লেচু গাছের ডাল মাংস কার? এই যে, এই যে
কলা গাছের পাতা খাইছে,
ভাঙবো দে। দুই তিনবার করে না ভাঙলে তো গাছের ঠিক ঠিক এবার দেবো না। আর মুরগি ছাড় দে।
গাছের পানি দাও।
আর একটা কনে
আরেকটা কোথায় আছে বলছে
কনে।
ওই যে বাইরে মাছ আছে না, কোথায়?
তো আমার গরু দুইটা মূলত এইখানে থাকে, দেখতে পারতেছেন। আসলে এই ঘরে আজকে মাটি দেওয়া লাগবো। আসলে কি আগের তুলনায় তেমন কামলা পাওয়া যায় না। বর্তমান মানুষের মাটি কাটেই না, সব গাড়িতে কাটা হয়, যার জন্যে আমার মাটি কাটতে মোটামুটি 15-20 দিন লেট। আর গরুরও কষ্ট, তথাপিও মেলা মাটি কাটছি অলরেডি। আর একদিন কাটলে, আজকে কাটলেই শেষ হয়ে যাব। রান্না বান্না করলাম যে আমি রেডি হই,
কামলা রেডি করে
নগে নগে থাকানো তো, নগে থাকানো না। হ্যাঁ,
ও তখন 7টা বাজবে।
7টা না, কমসে কম 8টা বাজবো।
তাহলে
আজকে দুইজন এলে শেষ করে আরাম না দেওয়া।
করে দেবো, করে দেবো।
হ্যাঁ,
কামলা আছে নো।
বর্তমান বাজে কটা?
বর্তমান কয়টা বাজবো? আইনেও বেশি 600 টাকা পায়, 600 টাকা কম টাকা না তো। আমি যে কাম করলে 500 টাকা একটা নোট দেন নাকি, তার মধ্যে একটু মাটি কাটলে আবার 600।
খুব খাইতেছে খেয়ার। ওই যে আংবা লিভারের বোতল আনছে 280 টাকা, 300 টাকা দেয়। তুমি লিভারের বোতল আনছো 280 টাকা দিয়ে নে।
ভালো টানছে। কি কি কোনটা তো ঠিকই আছে,
হ্যাঁ, লি 52 280 টাকা নিছে, 280 টাকা নিব আমার কইছে ডাক্তারে, তাই নিছে।
9-20 টাকা বেশি নিচে নিকে।
হ্যাঁ,
20টা বেশি না তো একটা কিডনি সিরাপ যারা সের পারে 70 টাকা কম দেবো না।
ও তাহলে ঠিকই আছে, তাহলে 280 টাকা নিছে। ঠিক আছে, আমার কইছে, কয় যে আপনি যাইন আপনার কাছে 280 টাকা নিমনি, 300 টাকাই বেশি।
ওই যারা সের না পারে হ্যাঁ হ্যাঁ সেটার গ্যারান্টি নাই তো। আর যারা সের পারে সেটা গ্যারান্টি যে হ্যাঁ এটা সের দিব।
আপনারা যারা এই ঠান্ডার সিজনে গরু পালন করেন, কৃমির সিরাপ যদি খাওয়ান, এই ঠান্ডার মধ্যে খেলিয়ে দিবেন।
সময় আজকে।
এই ঠান্ডার মধ্যে কৃমির সিরাপ খাওয়াইলে কি গরুর পেটটাও সাফ হয়ে যায়। তারপরে লিভার ভিটামিন যদি খাওয়ান, এই ঠান্ডার মধ্যে ভালো কাম করে।
বিড়ি দাম দিয়ে বাইরে গেছে গা।
বিড়ির দাম 18 নেন মোটা
ম্যাচ দিয়ে না 19 টাকা নেয়,
মেজ দিয়ে 19 নেন না, আর কয়দিন যাইবার দেবো মেজ দিয়ে 20 নিব,
আজকে আলাম 19 টাকা নিল।
19 টাকা। ওই তো বারবই কোন বস্তু দাম না বাড়তেছে।
একটা ম্যাচ আর বিড়ি 19 টাকা।
ওই তো কামাই কালি সরকার আর কোম্পানির, বুঝছ? বাগার সর্বোচ্চ কয় কেজি মারছো তুমি?
আমি 4 মন 25 কেজি মাছ এর মারাই নাই।
4 মণ 35 কেজি। ওই বাগার ওটা কেমন করে?
দুই ভাই আমরা ম্যাচ
4 মণ 35 কেজি হলে তাহলে ওটা কয় কেজি?
5 কেজি কম আছে আর 5 মনের।
5 মনের তাহলে মোটামুটি তোমার 200 কেজি, 5 কেজি কম 200 কেজি না।
হ্যাঁ
ও বাগার তো খুব একটা স্বাদ হোক না,
এই হাঁস হয়েছিল গা।
80 কেজি কেন বড় বাগার যত আছে এগুলো সব।
যেমন তোমার বাঁশ পাক পাকতে বাঁশ একটা হাঁস হয় না, তোমরা একটা হাঁস হয়েছে, আমরা এনে খাইছিলাম।
হুম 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 হুম। তাতে আপনার বেলা ওঠে না নাকি? কে ভেজাল আবার কি? হ্যাঁ,
দুজন কাট, দুজন কাটাবি না।
দুজনে দুজনে কাটা জুলুমাই দেখে তো আপনার কেন আবার কইছি দিলে দুদিনকে দেখলেন না?
একটু বুকালি আছে।
বোকাল আছে।
আমার মোবাইলটাকে চার্জ দিয়েছে, তাদের কি
মোবাইলটা চার্জ দিয়ে দেন আমার কাছে দেন।
আমার মোবাইলে
কি জুলুম, কি জুলুমটা, জুলুমটা আমার কাছে কন, জুলুমটা কন।
একদিন শেষ হবে না।
হ,
শেষ করুন দেবো তিনজনে কাটলে।
কি জুলুম, জুলুমটা কন আমার কাছে শুনি। হ্যাঁ ভাই, জুলুম কি?
ডেলিভারি রুগী নিয়ে গেছে বড়
আচ্ছা,
আবার একটু মেলা করছে।
ও
এটা সমান আর পৃথিবীতে বড় কাম নাই।
না,
আমার বাড়ি নিয়ে অন্য বাড়ি
যাই হোক, আপনার বাড়িতে আমার বাড়িতে মাসির বাড়ি আছে
না, দুদিন ধরে গেট আছে, তারপরে রাইতে শোনাইছে তুমি রাইতে আহ।
না, ছেলে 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 যান
ও তো দেখো এটা কি করবা।
আমার গাছ মারা তো।